Hey hello, what is up guys, it's me only DADU. তো আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে উপস্থিত হলাম তোমাদের মাঝে। আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে road to glory twenty twenty five. তো এই এখানে কি কি হবে তা বিস্তারিত আমি একটু পরেই বলছি, তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता।
তো ইভেন্টটা দেখতে হলে আমাদের সর্বপ্রথম ইভেন্টে ঢুকে নিউজে গেলে আমরা দেখতে পারবো গেরিনার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি, যেখানে আমরা দেখতে পারবো যে গেরিনার অফিসিয়াল ইউটিউব চ্যানেল। এই জায়গায় ক্লিক করলে সরাসরি আমাদের তাদের ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে এই twenty twenty five road to গ্লোরির।
Wow! Beautiful!
এই জায়গায় আমরা দেখতে পারবো পার্টনার প্রোগ্রামের it's কাব্বু ভাই, গেমিং উইথ তালা ভাই, মিস্টার ট্রিপলার ভাই, বাংলাদেশ টপ ওয়ান যারা গেমিং ফাইভ টু কিল সহ আরও মোট বারো জন ভিভেস ইউটিউবারকে। টুর্নামেন্টটি শুরু হবে আগামীকাল তথা চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং রোজ শুক্রবার। শুক্রবারে আমরা এই টুর্নামেন্টে প্রাইজ মানি হিসেবে দেখতে পারবো যে দশ লাখ টাকা এবং ইউটিউব এবং ফেসবুক থেকে যাদের ভিউ বেশি আসবে তাদের জন্য আরও বিশ লাখ টাকা। এভাবে সর্বমোট তিরিশ লাখ টাকা টুর্নামেন্ট দেখতে পারবো আমরা বিকাল চার ঘটিকার সময়। এবং এই টুর্নামেন্ট শেষে আমাদের একটা রিডিম কোড দেওয়া হবে, যে রিডিম কোড থেকে আমরা সর্বমোট পাঁচ হাজার থেকে দশ হাজার ডায়মন্ড পর্যন্ত জিতে নিতে পারবো।
<laughs> Yeah, boy.
Guys, এখানে বেশি খুশি হওয়ার কিছু নেই। এইতে এই কোডটি পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ফেসবুক পেজটাকে ফলো এবং টিকটক আইডিটাকে ফলো করে রেখে কালকে বিকাল চার ঘটিকার পর যে কোনো সময় আমরা এই রিডিম কোডটা দিয়ে দেবো। তো অতি দ্রুত রিডিম কোডটা পেতে চাইলে তোমরা আমার ইউটিউব চ্যানেল এবং সব ফেসবুক পেজ এবং টিকটকটাকে ফলো করে রাখিও। এখন তোমরা অনেকেই বলবা ভাই রিডিম কোডটা আবার কি? যারা দেড় থেকে দুই বছর আগে গেম খেলছো তারা জানো যে আগে অনেক রিডিম কোড দিচ্ছে, রিডিম কোডটা কীভাবে তুলতে হয় তোমরা জানো। যারা নতুন প্লেয়ার আছে তারা আবারও তাদেরকে বলতেছি তোমরা নিউজে যাবা, ইভেন্টে গিয়ে নিউজে যেয়ে দেখবা নিচে কোড অফ রিডিম আছে, সেখানে ক্লিক করলে তোমাকে রিডিম কোডে নিয়ে যাবে। তো গাইস তোমরা জেনে রাখো যে রিডিম কোডটা হবে বারো থেকে ষোলোটা ক্যাপিটাল অক্ষরের, কোনো ছোট হাতের অক্ষর এখানে বসবে না।
Nice.
তোমরা এখন রিডিম কোডটা দিতে চাইলে রিডিম কোডটা বসবে না, রিডিম কোডটা বসবে কালকে বিকেল চারটের পর রোড টু গ্লোরি শেষ হওয়ার পর। ভাই এখানে রাগ হওয়ার কিচ্ছু নেই, আসলেই কালকে বিকেল চারটের পর বসবে। আমি তোমাদের মিথ্যা কথা বলে অযথা হয়রানি করতে চাই না।
अरे कहना क्या चाहते हो?
তো আর কিছু বলবো না, তোমরা কালকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিওটা পেয়ে যাবা।